হবে হবে, ট্রাই কর ট্রাই কর। বাপি ওটা লাগা, বাপি বাপি লাগা, বাপি লাগা।
হয়ে গেছে। ভলি উদ্বোধনে ছিলাম, ওখানে বিদ্যাপীঠে ভলি খেলা মাননীয় মন্ত্রী মহোদয় গেছিল। প্রথম শট করলেন, হবে ভাই একটু সাইড করে দাও। রেফারি খুব ভালো লড়াই করে ফাইনালে উঠেছে।
পিছনে ম্যান ঢুকছে,
ওদের শক্তি প্রদর্শনী করার জন্য শট করলেন এবং দেখা যাক কি করে। সাদা এবং আর একটি জার্সি হচ্ছে আমাদের ঘরোয়া কথায় সবুজ। 9-9 করে প্রায় 1000-2 মানুষের উপস্থিতি। আর SRM Rudranagar দুটি দলের খেলা হচ্ছে, ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই হবে। দ্বিতীয় তার ভাগ্য নির্ধারণ হবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই। SRH Anup Kumar Ghorai থ্রোইনের জন্য বল দিয়েছেন মিন্টু বাবু, মাফ করবেন মিন্টু বাবু। এবারে কোথায় মারলেন? সতীর্থকে কোনো জায়গা দেওয়ার ফাঁকেই এবার কিন্তু দিয়েছেন, দেওয়া নেওয়া করে ফাইনাল ম্যাচ, একটু আনন্দ পাবেন আপনারা। খুব সুন্দর নিজেদের কলা কৌশল। এই মাটি কামড়ানো শট যার বিখ্যাত তিনি হচ্ছেন গুলে দিয়েছেন। শেষ রজনীতে, শেষ রাত্রিতে হচ্ছে খেলা। এখন ঘড়ি কাটায় প্রায় 8:30। এবং শট এবং গোল, গোল গোল ছিল 7 AK-47 rifle, যেটা সৈন্যদের খেলা চলছে প্রথমার্ধে। হেড নেওয়ার চেষ্টা করেছিলেন এই সবুজ মেরুন জার্সি AK-47 এবং আর্জেন্টিনার জার্সি SRH Rudranagar এক গোলে পিছিয়ে পড়েছে। শট করলেন, মানব প্রাচীরে প্রতিহত হয়ে ঘুরে গেল বল। এবারে কিন্তু গোলরক্ষক, তিনি কিন্তু অবৈধ গোলরক্ষক বিরুদ্ধে দিয়েছেন,
পিছনে ম্যান আসা, পিছনে ম্যান।
হয়নি। অনুরোধ, খেলা হচ্ছে, শান্ত মনে খেলতে দিন। দিয়েছেন এবং শট কোথায় মারলেন? SRH Rudranagar এক গোলে আগুয়ান AK-47।
রেফারির একটু একটু আঘাত লাগলেই রেফারি কিন্তু বাঁশি বাজাবে, এটা মনে করেছে এটা অবৈধ।
গলিকে অপোজ কর, গলিকে অপোজ কর।
ছোট্ট চিপ, সুন্দর রেখেছে বল, ভাসানো বল। ভাই একটু লাইনটা ছেড়ে দাও ভাই, একটু সরে যেতে বল। শর্ট করে গেল,
ম্যানের গায়ে ম্যানের গায়ে
বল বসিয়েছেন, শর্ট করলেন একেবারে সেন্টার সার্কেলে, এবারে বিপক্ষ বক্সে ঢুকে পড়লেন, আবার গোল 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 গোল। অর্থাৎ এটা 6 জন করে খেলোয়াড়কে নিয়ে খেলা, 6 সাইড।
চার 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 খেল ভাই।
এবারে দিয়েছেন, কোথায় দিলেন কোন থ্রোইনের জন্য AK-47। ওরা কিন্তু একটা ভালো রসদ পেয়েছে যে যেন তেন প্রকারে আমরা তো 2 গোলে এগিয়ে গেছি, কিন্তু ফুটবল খেলা অঘটন প্রান্ত দিয়ে খেলানোর চেষ্টা করছে। স্টপার ফুলব্যাক, এবারে গোলরক্ষক নিজেই বলটি বের করে দিয়েছেন, ঠিক কন্ট্রোল করতে পারেননি। ফুটবল বডি কন্ট্রাক্ট গেম, ওখানে হচ্ছে ভলি টুর্নামেন্ট, ওখান থেকেই চলে এলাম।
একজন যায়, একজন যায়, একজন যা।
পেয়ে গেছি, ভারত জিতে গেছে, 251 রান করে দিয়েছে 6 উইকেটের বিনিময়ে, 37 ওভারে হয়ে গেছে। হ্যাঁ, মাঠের বাইরে থ্রোয়িং, কিন্তু এই মুহূর্তে কানাই কানা গ্যালারি না হলেও, স্টেডিয়াম না হলেও এটা কিন্তু ময়দান। অরূপবাবুর নাম বলছিল, অরূপবাবু মাস্টারমশাই এখানে ছিলেন, রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠের সহকারী শিক্ষক ছিলেন, আর অরূপবাবু প্রধান শিক্ষক খগেন্দ্র বালকৃষ্ণ বিদ্যাভবন। 7 AK-47, এই গোল পরিশোধ করতে হবে। প্রথমার্ধের খেলা চলছে। ভগবান, দর্শক না থাকলে খেলা ভালোই জমে না। ওই হাঁকাহাঁকি ঠেলাঠেলি মহাসর গোল পশ্চিমে মালদারা। এবারে কিন্তু জায়গা একটা ছিল, কিন্তু AK-47 2 গোলে পিছিয়ে পড়েছে রুদ্রনগর SRH।
বিলাকে দেখো, বিলাকে দেখো, বিলা গলা লাগা, গলা লাগা।
বেশিরভাগ সময় আক্রমণ করছে, যেরকম চীনের প্রাচীর একদিন ভেঙে গেছিল, কোরিয়ার প্রাচীর যেরকম ভেঙে গেছিল, সাউথ কোরিয়া এবং নর্থ কোরিয়া, উত্তর এবং দক্ষিণ। এবারে কিন্তু এখনো মাঠে বল আছে, রেফারি সাহেব কিন্তু আক্রমণ করার জন্য বলতে বলতে খেলা শুরু হওয়ার মুখে রেফারি মিন্টু দাস তিনি দেখে নিচ্ছেন খেলোয়াড়রা কে কোথায় আছে, দেখার পরেই তিনি বাঁশি দেবেন। পিকআপ করে খেলা শুরু, এবং বাঁশি বাজলো, শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। শট করলেন, গোল হওয়া দরকার, যেন আউট সুইং থেকে ইন সুইং হয়ে গেল, বল চলে গেল মাঠের বাইরে।
বল দখলের লড়াই, কিন্তু রুদ্রনগর এসআরএইচ ওকে কিন্তু গোল পরিশোধ করতেই হবে। যদি গোল পরিশোধ করতে পারে তাহলে কিন্তু খেলা খুব জমে যাবে। এবং গোল বক্সের মধ্যে একটা জটলা তৈরি হয়েছিল, সেই জটলাকে ভেদ করে লক্ষ্য ভেদ করতে পারেননি। অর্থাৎ দ্রৌপদীকে পাওয়ার জন্য অর্জুন যেরকম লক্ষ্য ভেদে, এবারে গুলির মতো শট, এই সমস্ত শট দেখার জন্য হাজার হাজার মাইল দূর থেকে দৌড়ে আসা যায়। দুরন্ত শট, চলন্ত বলে দুরন্ত শট করেছিল। মানে এ শট চোখে না দেখলে বুঝতে পারবেন না। যারা মোবাইলে এই ছবিটা ধরে রাখতে পেরেছে দেখবেন যে কত সুন্দর শটটি করেছিলেন, একেবারে অভিনয় এবং মুহুর্মুহুর আক্রমণ, কি যেন অভিরাম রুইদাসের একবারে শট, অবিনাশ রুইদাস এরকম একটা চলন্ত বলে শট করে। এবং ভাই একটু সরে যাও, হ্যাঁ ভাই সামনে সরে যাও। এবং রুদ্রনগর 1, 2-1, যে কোনো মুহূর্তে খুব ধনঞ্জয় তুমি গান্ডীব ধরো, এটা কুরুক্ষেত্রে মারলেই হবে তোমাদের বড় মাল্য। কার গলে ওঠে বড় মাল্য সেটাই দেখার বিষয়। মাঠের বাইরে গোলরক্ষক বল ধরে নিয়েছেন, শট, লম্বা শট। এবারে পরবর্তী গোলরক্ষক তিনি বল ধরলেন, যদিও দক্ষিণা বাতাস বর চেষ্টা করছে, কারণ উত্তরায়ণ যাবার পথে দক্ষিণায়ন কুয়াশা ভাব দেখে। এবারে এবারে ভাগ্য সুপ্রসন্ন গোলরক্ষক কোন রকম দক্ষতা অনুমান ক্ষমতায় বলটি পড়ে গিয়েও বলটি ধরেছেন। আমাদের বাংলার যে গোলরক্ষক বিখ্যাত, তার প্রমাণ এই ভাইও রেখে গেল, কারণ ধাপাস খেলায় একবারে শট করার জন্য বল দিয়েছেন হাতে, শট করবেন, শট করেছেন, কোথায় শট করলেন? 6.5 ফুট উচ্চতার উপরে ভলি খেলা হয়, ওখানে গেম রাখতে হবে। আমার উপরে দায়িত্ব আছে, আগামীকাল আমাকে আবার বিদ্যাপীঠ ওখানে কিন্তু আসতে হবে। মৈত্রী সংঘের ব্যবস্থাপনায় ওখান থেকেই আমি আবার এখানে এসেছি এবং আগামীকাল সন্ধ্যায় আমি আবার ফিরে যাব যাত্রা প্রচার করতে দক্ষিণ জগন্নাথ বাজারের বাদশা বাজারে আসবে কয়েকদিনের মধ্যে, অর্থাৎ পরশুদিন হবে। শট করেছেন, হ্যাঁ বল ক্লিয়ার করতে পারেননি বিপক্ষ গোলরক্ষকের হাতে, কারণ এক গোলে এখনো পিছিয়ে আছে রুদ্রনগর এসআরএইচ, এক গোলে এগিয়ে রয়েছে, মানে 2-1। AK-47 চলছে, 9-9 করে 3000 মানুষের আগমন। মন্ডল ময়দান, রুদ্রনগর জিলাপি মোড়। কোথায় শট করলেন পরখ করতে হলো। এর আগে একটা শট হয়েছিল, খুব দুরন্ত শট, যেটা মনে রাখবে আগামী বছরে।
শট করলেন, বল নামিয়েছেন, রিসিভ করার কোনো রাস্তা নেই। এবারে হ্যাঁ, কিন্তু ভলি যদি বাইসাইকেল ভলি মারতে পারে, কিন্তু কোনো ছেলে 3 দিন একটাও বাইসাইকেল ভলি তো মেরে দেওয়া, যেটা সামথাপা 70-80 সালে সামথাপাই করেছিল, এখনকার ছেলেরা করতে পারছে না, কারণ এখনকার পড়ে গেলে মেরুদণ্ড। শট করবেন, শট করলেন। সবুজ মেরুন এবং সাদা জার্সি, সবুজ মেরুন হচ্ছে মাঠের বাইরে, আর সাদা জার্সি SRH Rudranagar. ছোট্ট চিপ খেলো, দুমদাড়াক্কা একটু খেলা দেখা, মায়েরা এসছে, বোনেরা এসছে খেলা দেখার জন্য। কোথায় হেড করলেন, গেছে, থ্রো করবে। এই ধাপাসের নিয়মে থ্রোই হলো। আবার মাঠের ছোট ছোট বাচ্চারা, তাদের একটু দৃষ্টি দেখার দরকার, কারণ ওরা খুঁজে প্রচন্ড পরিশ্রম 3 দিন করছে। ওদের ধন্যবাদ জানাই। অভিভাবক অভিভাবিকারা দায়িত্ব ছেলেরা করছে, একটু সহযোগিতা করবেন, ওরা একদিন বড় হবে, ভালো হও। কারণ মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে আমার, তার বেশি আর সাধ্য নাই। অর্থাৎ এর বেশি আর সাধ্য নাই, কারণ রজনীকান্ত সেনের সেই বিখ্যাত কবিতা। আস্তে করে শট করলেন এবং গোল, পরিশোধ হয়ে গেল গোল। খেলার ফলা সেই কাজটি কিন্তু করে দিল SRH Rudranagar. তারা করে দেখিয়ে দিল যে আমরাও পারি, হাম কিসি সে কমতি नहीं है, কারণ चंदा मामा आए हैं, दूध बतासा लाए हैं, बच्चा को का बेटा लड़ाई करेंगे, লড়াই কর যুদ্ধক্ষেত্র। রামায়ণের একটি কাণ্ড, আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ রামায়ণ, রামায়ণের রসায়ন। খেলা কিন্তু চলছে, খেলার ফলাফল 2-2, SRH Rudranagar 2, AK-47 2। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, রেফারির কোনো সংকেত নেই, দখলে লড়াই এবং দুর্ভাগ্যভাবে বাঁচিয়ে দিয়েছে। এ যেন মনে হয় কি বলবো, ফুটবল বা ধাপাসের পরিভাষায় সুব্রত পালের ভলি, সুব্রত পালের ফিস্ট মেরেছেন 80-র দশকের শিবাজি ব্যানার্জি, যিনি টাইব্রেকারের বিখ্যাত গোলরক্ষক, তিনি হচ্ছেন মোহনবাগানের শিবাজি ব্যানার্জি, যিনি এসেছিলেন হরিণবাড়ি পোস্ট কমপ্লেক্স। তারা এসে গেছে কিন্তু, এবং খেলোয়াড় বন্ধুগণ এসে গেছে প্রায় 3000, সবাই কিন্তু আছে। আগামীকাল যাবেন ভিত্তিক খেলা। আমাদের সদ্য মন্ত্রী করবেন, টেলিভিশনের পর্দায় দেখেছেন কিছুক্ষণ আগে। এবার শুরু হয়ে গেল রেফারি ভাই, 2 গোলে অর্থাৎ সমতা হয়েছে। যদি টাই ভাঙা প্রান্ত বদল করেছে, লেফট আউট থেকে রাইট আউট, রাইট আউট থেকে লেফট আউট, কোথায় মারলেন? রুদ্রনগর 2। মাত্র 2 মিনিট ইঞ্জুরি টাইম দিয়েছেন রেফারি মিন্টু দাস। আজকের দিনের তাকে দিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন অনুপ কুমার ঘোড়াইবাবু, ওনাদের ধন্যবাদ। ওনাদের আন্তরিক ভালোবাসা আমাদের রইল। আগামী বছর খেলা হলে আমাদের ডাকে সাড়া দেবেন। পরিচয় আমাদের ব্যবহার নিশ্চয়ই ভালো ছিল, ভালো আছে, থাকবে। তাই খেলা চলছে 2-2। লম্বা সেট মাঠের বাইরে। আমাদের মন্ডল বাবুদের, অমলেন্দুদা, বিমলেন্দুদা, সোমেনন্দুদা সবাই আছে মাঠের বাইরে। কারণ অনেককেই আমরা হারিয়েছি যে হৃদয় মাঝারে আছো তুমি তো নয়ন মাঝারে নাই, নাই বা হলো পণ্ডিত প্রবর ব্যক্তিত্ব। এবার শট করলেন না, লোকে 7টা এমফিল করলে মানুষ হওয়া যায় না, যদি মনোরণাদায়ক মনুষ্যত্বের যেন মৃত্যু না হয়। খেলা চলছে, হ্যাঁ না বুক দিয়ে নামিয়েছেন, মেরেছিলেন, শট করবেন। দুজন আমাদের গোলজার, দুই দিকে চারজনই আছে। অতন্ত্র প্রহরীর মতো, খোঁচা খাওয়া বাঘের মতো, যেন তীক্ষ্ণ সেন যেরকম মুরগির ছানা ধরে নিয়ে যায় বাজ পাখি, তারা কিন্তু যদি ভুল ভালো হয় নির্দেশ তারাই দেবেন, তারাই হচ্ছে রেফারি। লাইন্সম্যান এখন কথাটা নেই, সবাই রেফারি। আইনের লতে শট করেছেন, এবারে কিন্তু একটা জটলা এবং মাঠ ছেড়ে চলে যেতে হবে। এবারে কিন্তু সুযোগ এসেছে রেফারির বাঁশি এবং 2 SRH Rudranagar দারুণ সেভ করলো। বন্ধ সিং এর দুরন্ত, এ যেন দুরন্ত হলুদ কার্ড দেখালেন, কারণ অত্যাধিক উত্তেজিত হলুদ কার্ড দেখে সতর্ক করলেন। এবারে মাঠের বাইরে অনুগ্রহ করে বলছি, বলতে বলতে রেফারির বাঁশি বেজে গেল। ফাইনালের জবরদস্ত হলো, পঞ্চম অঙ্কের শেষ দৃশ্য হয়ে গেল। অর্থাৎ SRH Rudranagar তারা প্রথম স্থান অধিকার করলো, AK-47 তারা দ্বিতীয় স্থান অধিকার করলো। রেফারি সাহেব চলে আসুন, তাহলে চলে।